Content monetization সেটআপ নামের সোনার হরিণটি আপনিও পেতে পারেন। তবে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে হলে কোন কোন ক্রাইটেরিয়াগুলো আপনার পেজের মধ্যে ঠিক থাকতে হবে সেগুলো আপনাদের সামনে এক্সপ্লেন করব স্টেপ বাই স্টেপ। মাত্র কয়েকটা স্টেপ আপনি যদি ফলো করেন এই কন্টেন্ট মনিটাইজেশন নামের সোনার হরিণটি আপনিও পাবেন আপনার facebook পেজের মধ্যে অথবা আপনার facebook প্রোফাইলের মধ্যে। তো কি কি ক্রাইটেরিয়াগুলো আপনাকে মেনে চলতে হবে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। ওকে, দেখেন আমি আমার প্রথম facebook পেজের মধ্যে চলে আসলাম, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসার পরে আমি একটু নিচের দিকে চলে যাব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টুলস অপশন আছে, টুলস অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি চলে যাব রিকমেন্ডেশনে চলে যাব। এই যে এখান থেকে রিকমেন্ডেশনে চলে যাব, পেজ রিকমেন্ডেশন। আর আপনার যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে প্রোফাইল রিকমেন্ডেশন। এই জায়গার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল, রিকমেন্ডেবল, এই যে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল, এটা কিন্তু আপনার ঠিক থাকতে হবে। এখানে কোনো ধরনের ফ্ল্যাগ কন্টেন্ট বা বোলিং হ্যারাসমেন্ট কোনো ধরনের কোনো ইস্যু থাকতে পারবে না, ঠিক একদম এইরকম ফ্রেশ থাকতে হবে। তারপর এখান থেকে আমি যদি পেজ স্ট্যাটাস অপশনে যদি ক্লিক করি, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ, monetization অ্যাক্টিভ, এই দুটো অপশন আপনার অ্যাক্টিভ থাকতে হবে। তারপর আমি এখান থেকে বের হয়ে পেজে চলে যাব। আবার পেজে আসার পরে পেজের অপশনে ক্লিক করব, তারপর এখান থেকে হেল্প এন্ড সাপোর্ট অপশনে ক্লিক করে দিব, তারপর সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন your alert অপশনে ক্লিক করে দিব। Your alert অপশনটা এরকম একটা ক্লিন থাকা লাগবে। যদি আপনার ভিডিওতে কোনো ধরনের কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু এখানে শো করবে, তারপর ওই ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে রিপোর্ট অ্যাবাউট আদার অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানেও সেম, আপনার যদি কোনো প্রবলেম থাকে সেটা এখানে শো করবে, এটাকে সলভ করার চেষ্টা করবেন। এই ধরনের ফ্রেশ আপনার থাকতে হবে মোটামুটি। ওকে, তাহলে এই দুইটা অপশন আমি আপনাদেরকে এখন দেখালাম। তারপর আরেকটা অপশন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখান থেকে আপনার এখান থেকে চলে আসবেন, তারপর এখানে মোর অপশনে ক্লিক করে দিবেন। তারপর ভিডিও থাকতে পারে, আপনার রিলস অপশন থাকতে পারে, আপনি এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করে দিবেন। ভিডিও অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিডস রিভিউ একটা অপশন রয়েছে, এই নিডস রিভিউ অপশনে ক্লিক করে দিবেন। নিডস রিভিউ অপশনে ক্লিক করার পরে আপনি এখানে যদি কোনো ভিডিওতে আপনার প্রবলেম দেখায় অথবা আপনি কোনো মিউজিক ব্যবহার করেছেন, ওই ভিডিওতে মিউজিকটা আনমিউট করে দিয়েছে, এ ধরনের কোনো যদি প্রবলেম থাকে তাহলে এই ভিডিওটাকে খুঁজে আপনি ডিলিট করে দিবেন। একদম এই ধরনের নিউটন ক্লিন আপনার থাকতে হবে। Facebook প্রোফাইল বা পেজের মধ্যে আপলোড করেছেন শর্ট ভিডিও, সেই ভিডিওগুলো আপনার 15 সেকেন্ডের কম হলে চলবে না। 15 সেকেন্ডের কম যে ভিডিওগুলো আপলোড করেছেন, অর্থাৎ 14 সেকেন্ড, 14 সেকেন্ডের যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই সকল ভিডিও আপনার ডিলিট করে দিতে হবে, হোক সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু এটা আপনাকে ডিলিট করতে হবে বাধ্যতামূলক। অন্যথায় আপনি যদি ডিলিট না করেন কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনি পাবেন না। আমার কথাটা বুঝতে পারছেন? এগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। সেগুলো কিভাবে খুঁজবেন? আপনি আপনার সে পেজটাকে ক্রোম ব্রাউজারের মধ্যে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি সেখান থেকে কন্টেন্ট অপশনে যাবেন। কন্টেন্ট অপশনে যাওয়ার পর সেখানে কত সেকেন্ডের ভিডিও সেগুলো আপনি দেখতে পারবেন। সেখান থেকে দেখে দেখে একটা একটা করে আপনার সময় নিয়ে সকল ভিডিও আপনার ডিলিট করতে হবে। আর অন্যথায় আপনি যদি ডিলিট না করেন, আপনার ভিডিওতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন রিচ এঙ্গেজমেন্ট থাকার সত্ত্বেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না, যদি আপনি 13, 14, 15 সেকেন্ড, 14 সেকেন্ড এই ভিডিওগুলো আপনি ডিলিট না করেন। 15 সেকেন্ড আপনি রাখতে পারবেন, কিন্তু 15 সেকেন্ডের উপরে রাখাটা উত্তম। আমার কথাটা বুঝতে পারছেন? এই কাজটা, এই 2 থেকে 3-4টা কাজ যদি আপনি ফলো করেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। সেই সাথে আপনাকে একটা নিয়ম মেনটেন করতে হবে। আপনি একটা রুটিন মেনটেন করে ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন। এই কাজগুলো যদি করেন, আপনি 100% আপনি অবশ্যই অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছেন না বা আপনাদের পেজে কোনো ধরনের কোনো প্রবলেম আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp number দেওয়া আছে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। অবশ্যই আমার কাজগুলো সম্পূর্ণ পেড সার্ভিস, সেটা আগে বলে রাখি। প্রথমে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, তারপর আমাকে দিয়ে আপনার কাজটা করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।